তো দেখো বন্ধুরা, আজকে এই শশাটা গাছ দিয়ে তুলে আনা হয়েছে। এই যে দেখো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা কাজ টাজ সেরে বসে গেছি। এই যে কী নিয়ে বলো তো এগুলো, ফোনটা পড়ে যাচ্ছিলো। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে খেঁসু কলাই। তো খেঁসু কলাই নিয়ে আমি বসে গেছি, বাট আমাদের কালকে খেঁসু কলাই বানানো হয়েছে, কলে ওই যে খোলা ছাড়িয়ে আনা হয়েছে। এগুলো আমি পাছুড়ে নেবো এখন, পাছুড়ে গোছ গাছ করে নেবো। তো আজকে সকাল সকাল আমি ব্লগটা শুরু করেছি, বাট খেসু কলাই তুলাই পাছুড়ে, তোমরা তো জানো গরিবের কুটির শিল্প। আমার কিছু ফুলের গাছ আছে, তো ওখানে যাবো আমি ফুল তুলতে। বাট আগে খেসু কলাইটা পাছুড়ে নিই। কিছু কাজ করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বাট করা হয়নি। তো চলো আমি খেসুর কলাগুলো কীভাবে ঝাড়ছি, ফোনটা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি ঠিকঠাকভাবে পাছুটা লাগাতে পারিনি, মানে যাই হোক না কেন পরিষ্কার হলেই হলো, এইভাবে করে নিই আর কি। ঠিকভাবে আমি পাছুটা লাগাতে পারিনি, কারণ পাখাতে আমি করে নিই, তো এখন পাখাতে করলাম না, আমি খুলিতে করে নিচ্ছি আর কি। তো দেখো বন্ধুরা, কলাইগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে ভুসি চলে গেছে ওইদিকে। দেখো এই যে বন্ধুরা, এতগুলি কলাই বেরিয়েছে, বাট এটা ভর্তি হয়েছে, আর এটা এই যে এটা অর্ধেকটার মতো হয়েছে আর কি। তো এটা একটু ছোট্ট আছে জায়গাটা, আর এটা অনেকটাই বড়। তো দেখো এখানে বড়টা রয়েছে, আর মানে এখানে ছোটটা অনেকটাই কলাই বেরিয়েছে। আর এই যে এতগুলি খোলা বেরিয়েছে। আর এই যে দেখো, কালকে আমাদের তেল বানানো হয়েছে, তো তেল থেকে কত হয়েছে গে খোল বেরিয়েছে। তো তেলটাও অনেকটা হয়েছে। তো দেখো কে কে এইভাবে বাড়িতে তেল বা কলাই, মানে আমাদের বাড়িতে প্রায় সব কিছু তো চাষ করা হয়, যার জন্য এই যে বাড়ির তেল, বাড়ির হচ্ছে গিয়ে খুব মানে ডাল, যাই ডাল বলো না কেন, মুসুরের ডাল, আর এই যে খেসু কলাই, এই যে মুগ, এই ধরনের আর কি। তো আমাদের বাড়িতেই এইগুলো হয়। তো কার কার বাড়িতে এইভাবে চাষ হয় অবশ্যই কমেন্টস করবে। তো এই যে আমাদের এটা হয়েছে শুধু সরষার তেল হয়েছে আর কি। সরষা বলতে হয়েছে কালো আর সাদা মিশিয়ে যেটা হয় আর কি, সেটা শুধু সরষার তেল হয়েছে। তো এই যে তার খোসা বেরিয়েছে কালকে, আর এই যে কড়াই নিয়ে এসেছিলো কড়াই। তো চলো বন্ধুরা, বাকি ব্লগ নিয়ে পরে আসছি, তো বাকি কাজ করি। তো বন্ধুরা দেখো, এই যে তেলের বয়ামটা, এই যে এতটা তেল বেরিয়েছে। তেলটা বাদ আছে সাড়ে তিন কিলো, মানে তিন কিলো সাতশো বলছিল। তো তোমাদের তেলটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমি তেলটা খুলতেছি। এই দেখো বন্ধুরা তেলটা, এটা শুধু সরষার তেল, মানে সাদা সরষা আর কালো সরষা মিক্স করে যে তেলটা হয়েছে সেটা, এটা অরিজিনাল একদম তেল। দেখো বন্ধুরা, তো এই তেলটা বেরিয়েছে। এটা বলেছে সাড়ে তিন কিলো বা তিন কিলো সাতশো বলেছিল তেলটা। তো এই যে তেলটা বেরিয়েছে। তো আমাদের প্রায় সব কিছু তেল বলো প্রায় ঘরে, বেশিরভাগটা ঘরেই হয়ে যায়। আর বাড়ি।